সরকারি অফিসে নিজের চেম্বারে জন্মদিন পালন banshihari ব্লকের জয়েন্ট বিডিওর। dakshindinajpur জেলার তৃণমূলের সভাপতি সুভাষ ভাওয়ালকে পাশে নিয়ে জয়েন্ট বিডিওর নিজের চেম্বারে জন্মদিন পালনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভাইরাল ভিডিও নিয়ে কটাক্ষ বিজেপির। বিজেপির অভিযোগ, তৃণমূল জেলা সভাপতিকে নিয়ে গতকাল নিজের চেম্বারে জন্মদিন পালন করলেন banshihariর জয়েন্ট বিডিও, যার দ্বারা প্রমাণিত তৃণমূল ও প্রশাসন মিলেমিশে একাকার। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল হতেই জেলার রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, banshihari ব্লকের জয়েন্ট বিডিও মানবেন্দ্রনাথ সাহার জন্মদিন ছিল গত 23শে মে। সেদিন তা পালন না হলেও গতকাল সোমবার banshihariর বিডিও অফিসে জয়েন্ট বিডিওর চেম্বারে সেই জন্মদিন পালন হয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে কেক কাটার দৃশ্যে জয়েন্ট বিডিওর পাশে দেখা গিয়েছে তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়ালকে। তৃণমূলের জেলা সভাপতির উপস্থিতিতে সরকারি অফিসে সরকারি আধিকারিকের জন্মদিনের পার্টি নিয়ে অভিযোগ করেছে বিজেপি। বিজেপির অভিযোগ, ভাইরাল এই ভিডিওতেই প্রমাণিত তৃণমূল ও প্রশাসন মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী কি জানাচ্ছেন শুনব।
দেখুন, তৃণমূল এবং প্রশাসন মিলে একাকার। বিডিও, জয়েন্ট বিডিওর চেম্বারে এইভাবে জন্মদিনের উৎসব পালন করা এটি একবারে অনুচিত হয়েছে। উৎসব যদি পালন করতেই হয় তাহলে অন্য কোথাও করা উচিত। এখানে মানুষের পরিষেবা পাওয়ার ক্ষেত্র, তারা দায়িত্বশীল, জনগণের পরিষেবা দিতে তারা দায়িত্বশীল, কিন্তু সেই জায়গা থেকে তারা সরে এসে এইভাবে জন্মদিনের পার্টি একটি অফিসে চালানোটা আমার মনে হয় এটা ঠিক হয়নি। এর জন্য পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত। যেখানে মানুষ বঞ্চিত, বিভিন্ন সমস্যায় মানুষ পড়লে তারা হচ্ছে কি প্রশাসনিক লোকেদের আর খুঁজে পায় না, সেখানে জয়েন্ট বিডিও তৃণমূলের নেতা নেতৃত্বে নিয়ে আর তার চেম্বারে পার্টি করছে, এটা আমরা ধিক্কার জানাই, এর জন্য আমরা প্রতিবাদও জানাই।
অন্যদিকে তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল এ বিষয়ে কি বলছেন তাও শোনাবো আপনাদের।
না, ঘটনা সত্যি। আমি জেলার সভাপতির পাশাপাশি আমি জেলা পরিষদের মেম্বার। আমি বিডিও অফিসে গেছিলাম এবং মোটামুটি ঘটনাটা সম্ভবত ছুটির পরে 5টার পরের ঘটনা। তো আমাকে বিভিন্ন কাজে যেতে হয় জেলা পরিষদের মেম্বার হিসাবে। তো গিয়ে দেখলাম বিডিও নেই। তো সভাপতির ঘরে আমি বসলাম, তখন হঠাৎ করে খবর আসলো যে পাশের ঘরে জন্মদিন পালন হচ্ছে। তো সরকারি কর্মচারী যারা, তারা তো বিভিন্ন কোনো না কোনো পরিবার থেকেই আসে। তো আমাকে ওরা সবাই বললো যে চলেন একটু সভাধিপতি এই জয়েন্ট বিডিওর জন্মদিন হচ্ছে। তো আমিও সঙ্গে গেলাম, বাস এইটুকু। এটাকে যদি বাড়াবাড়ি মনে করেন তাহলে বাড়াবাড়ি।
না, বিজেপির যেটা অভিযোগ তাতে হচ্ছে যে একটা সরকারি অফিসে তার চেম্বারে এইভাবে জন্মদিন পালন করা এবং তার সঙ্গে আপনি রয়েছেন।
আর না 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 না, এটা তো 5টার পরের ঘটনা, 5টার পরের ঘটনা। এবং আমি কাকতালীয়ভাবে ওখানে ছিলাম, যেহেতু আমাকে ডেভেলপমেন্ট কাজের জন্য মাঝে মধ্যে বিডিও অফিসগুলোতে যেতে হয়, আমি ওখানে ছিলাম। এবার আমি যেহেতু ছিলাম, আমাকে ডাকলো একজন ভদ্রলোক, যদি কেউ ডাকে আমাকে যে আমার ঘরে একটু আসেন, সেলিব্রেশন হচ্ছে এবং সেটাও 5টার পরে, তাহলে আমার মনে হয় না এটা খুব বেশি অপরাধের ব্যাপার, কেন ওরাও কোনো না কোনো পরিবারভুক্তই মানুষ। আর বিজেপির যা হচ্ছে সেগুলো বিজেপি আগে সামলাক। মধ্যপ্রদেশে জাতীয় সড়কে যা হচ্ছে, দিল্লি জাতীয় সড়কে যা হচ্ছে, সেগুলো বিজেপি সামলাক। জন্মদিনের পার্টিতে যাওয়াটা কোন অপরাধ, এবং সেটাও 5টার পরে?
Thank you.
দেখুন, অ্যাকচুয়ালি আমার জন্মদিন হচ্ছে 23শে মে। তো এবার যেহেতু আমি ট্রেনিংয়ে ছিলাম, তো আমাদের যে স্টাফরা ওরাই ঠিক করেছিল যে, এর আগেও গত বছরও করেছিল, ওরা ঠিক করলো যে স্যার আমরা 26 তারিখে ইয়ে করবো। ঠিক আছে, ওরা নিজেরাই সব কেক টেক সব যা যা কেনার ওরা কিনে নিয়ে এসছে। কিনে এসে এখানে আমি তখন কাজ করছিলাম, ওরা হঠাৎ হঠাৎ করে সবাই ঢুকলো, বললো যে আমি সবাইকে ডেকে নিয়ে আসবো। ঠিক আছে, যারা অফিসের স্টাফ ছিল এবং সভাপতি সাহেবের ঘরে যারা ছিলেন আর কি, সবাই আসলেন। তার মধ্যে সুবল উনিও ছিলেন, উনি তো আজ জেলা পরিষদের মেম্বারও আছেন আমাদের এখানকার, সবাই ছিল। তো সবাই মিলে এখানে এসে বললো, ঠিক আছে আপনার বার্থডে উইশ করবো। বললাম, ঠিক আছে করুন, অসুবিধা কিছু না, কি আছে, সবাই মিলে আমরা ইয়ে করি। তো সেটাই হয়েছে আর কি, এটাতে তো আর কিছু তো আমি দেখতে পাচ্ছি না।
হয়েছে স্যার।
হ্যাঁ, কী হয়েছে বলুন? হ্যাঁ হ্যাঁ, এটাতে ভাইরাল হওয়ার কি আছে আর মানে অসুবিধার কি আছে আমি বুঝতে পারছি না। এখানে আমার অফিসেই হয়েছে এটা, এবার সবাই যারা ছিল সবাই এসছে এখানটায়। তো সেক্ষেত্রে আমি কিছু তো বুঝতে পারছি না কি হয়েছে ব্যাপারটা, আমি নিজেও জানি না, আমি তো অত ফেসবুক ঘাটাঘাটিও করি না, আমি শুনলাম নাকি এরকম ইয়ে হয়েছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।